আচ্ছা, তো আমরা জানি একই গ্রুপের ওপর থেকে নিচে গেলে পারমাণবিক আকার বৃদ্ধি পায়, তার মানে ফ্লোরিন থেকে ক্লোরিন বড়, ক্লোরিন থেকে ব্রোমিন বড়, ব্রোমিন থেকে আয়োডিন বড়, ঠিক আছে? এখন এটা যেহেতু পারমাণবিক আকারের ক্রম, তার মানে বাকি তিনটার ক্রমটা হবে কি বিপরীত, তার মানে আয়নীকরণ শক্তির ক্রম হবে উল্টা। আমরা এই কি বলে লেস দেন সাইনগুলোকে গ্রেটার দেন করে দিলে হয়ে যাবে। আর অনেকে আছে আমার মতো যে লেস দেন গ্রেটার দেন নিয়ে কনফিউশন হয়, আপনারা খালি মাথায় রাখবেন যে যার দিকে হা করে আছে সে বড়, যার দিকে হা করে আছে সে বড়। তাহলে ক্রমগুলা এমন হবে, বাকি তিনটার ক্রম সেম হবে, তাহলে ইলেকট্রন আসক্তির ক্রম এটাই হবে। তাহলে দেখেন যেহেতু এটা পারমাণবিক আকারের ক্রম, তাহলে এর বিপরীত ক্রম হবে বাকি তিনটার। তো আয়নীকরণ শক্তি এবং তড়িৎ ঋণাত্মকতার ক্রমতে ঝামেলা নাই, বা ইলেকট্রন আসক্তির ক্রমটা যে আমরা লিখছি এখানে একটু ঝামেলা আছে। যে ঝামেলাটা কি, এই যে ক্রমটা আমরা লিখছি এই ক্রমটা অ্যাকচুয়ালি ভুল, এই ক্রমটা অ্যাকচুয়ালি হবে এমন। একটু ঠান্ডার মধ্যে খেয়াল করে দেখেন তো ঝামেলাটা কার মধ্যে, ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে। কার মধ্যে? ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে। এখন ফ্লোরিনের আকার ছোট, আমরা যদি আকার থেকে একটু মানে কথাটা শুরু করে আসি, এই দুইটা নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখেন ফ্লোরিনের আকার ছোট, আর আকার ছোট হলে কি হবে, তার আয়নীকরণ শক্তি বেশি হবে, তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে, ইলেকট্রন আসক্তি বেশি হবে। কারণ আয়নীকরণ শক্তি বেশি হয় ঝামেলা নাই, গ্যাঞ্জাম নাই, তড়িৎ ঋণাত্মকতা বেশি হয় ঝামেলা নাই, কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে ইলেকট্রন আসক্তিতে। যে ফ্লোরিনের পারমাণবিক আকার ছোট, তাহলে তো তার ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কথা, কিন্তু হয়ে যায় কি কম। আর এই কম হওয়ার পেছনে দায়ী মূলত ইলেকট্রন ঘনত্ব। আমি যদি একটু ফ্লোরিনকে আঁকার চেষ্টা করি আপনাদের বোঝার সুবিধার্থে, আমরা জানি ফ্লোরিনে নয়টা ইলেকট্রন থাকে, তার মধ্যে প্রথম কক্ষপথে দুইটা, পরবর্তী কক্ষপথে সাতটা, তাই তো? এটা হচ্ছে ধরেন ফ্লোরিন। একইভাবে যদি আমরা ক্লোরিনকে আঁকার চেষ্টা করি, ক্লোরিনে আপনার সতেরোটা ইলেকট্রন, প্রথম কক্ষপথে দুইটা, পরবর্তী কক্ষপথে হচ্ছে আপনার আটটা এবং পরবর্তী কক্ষপথে হচ্ছে সাতটা। তো আমাদের চিত্র দেখে বুঝতে পারতেছি ফ্লোরিন থেকে ক্লোরিনের আকার বড়। তাহলে এটা হচ্ছে ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথ মানে দ্বিতীয় কক্ষপথ, আর এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ। এখন ফ্লোরিনের যেহেতু আকার ছোট, এর ইলেকট্রন আসক্তি বড় হওয়ার কথা। কথা হচ্ছে এখানে কিন্তু ফ্লোরিনের ক্ষেত্রে উৎপন্ন শক্তির পরিমাণটাও বেশি হয়। বাট জিনিসটা কি, ধরেন আপনি দুজন মানুষের মধ্যে একজনকে বিশ হাজার টাকা দিচ্ছেন, আরেকজনকে পনেরো হাজার টাকা দিচ্ছেন। তো যাকে বিশ হাজার টাকা দিচ্ছেন সে বিশ হাজার টাকা পাওয়ার সাথে সাথে আপনার সাত হাজার টাকা খরচ করে ফেলছে। তাহলে আপনি যদি দেওয়ার পরে হিসাব করেন যে এখন কার কাছে বেশি আছে, অবশ্যই যাকে পনেরো হাজার টাকা দিচ্ছেন তার কাছেই বেশি আছে। কারণ ওই প্রথম ভদ্রলোককে আপনি টাকার পরিমাণ বেশি দিলেও সে কিন্তু টাকা পাওয়ার সাথে সাথে একটা অংশ অপচয় করে ফেলে বিধায় তার মানটা কি বা তার টাকার পরিমাণটা কি হয়, কমে যায়। তো এখানেও অনেকটা সিমিলার ঘটনা ঘটে যে ফ্লোরিনের আকার ছোট, যার ফলে এখানে উৎপন্ন শক্তির পরিমাণটা বেশি হয়, ক্লোরিনের আকার বড়, যার ফলে এখানে উৎপন্ন শক্তির পরিমাণটা কম হয়। কিন্তু উৎপন্ন শক্তির একটা অংশ ফ্লোরিনের ক্ষেত্রে অপচয় ঘটে। কিভাবে খেয়াল করেন, ফ্লোরিনের আকার ছোট, ফ্লোরিনের দ্বিতীয় কক্ষপথ এটার আকার ছোট। দেখেন এখানে আপনার দ্বিতীয় কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে, আবার এখানে তৃতীয় কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে। তাহলে তৃতীয় কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথের আকার ছোট। তাহলে এভাবে চিন্তা করেন যে একটা ছোট জায়গায় সাতজন লোক আছে, একটা বড় জায়গায় সাতজন লোক আছে, তাহলে ঘনত্বটা বেশি হবে কোথায়? ছোট জায়গায়। তাহলে ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথ হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, যার আকার ছোট কিন্তু ইলেকট্রনের ডেন্সিটি, ইলেকট্রনের ঘনত্বটা বেশি। আর ক্লোরিনের তৃতীয় কক্ষপথের আকার বড়, যার কারণে সেখানে ইলেকট্রনের ঘনত্ব কম। তার মানে ফ্লোরিনের আকার ছোট কিন্তু ইলেকট্রন ঘনত্ব বেশি। আর ইলেকট্রন ঘনত্ব বেশি হওয়ার কারণে কি হয়, নতুন করে একটা ইলেকট্রন যখন সর্বশেষ কক্ষপথে প্রবেশ করার চেষ্টা করে তখন ইলেকট্রন ঘনত্ব বেশি হওয়ার কারণে মানে কক্ষপথে পূর্বে থেকে আগে থেকে যে ইলেকট্রনগুলো আছে তাদের সাথে এই নতুন করে যে ইলেকট্রন প্রবেশ করতে আসতেছে তার একটা বিকর্ষণ বল কাজ করে এবং এই ইলেকট্রনটাকে ওই বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করে কক্ষপথে প্রবেশ করতে হয়, যার কারণে উৎপন্ন শক্তির একটা অংশ খরচ হয়ে যায়। কিন্তু অপরদিকে ক্লোরিনের আকার বড়, ইলেকট্রন ঘনত্ব কম, তো নতুন করে যখন একটা ইলেকট্রন প্রবেশ করতে আসে কোনো ধরনের বিকর্ষণ বলের সম্মুখীন হয় না, সে যেভাবে আসে আরাম করে আপনার প্রবেশ করতে পারে, যার ফলে উৎপন্ন শক্তির কোনো অপচয় ঘটে না। তাহলে আমরা দেখলাম যে ফ্লোরিনের ক্ষেত্রে কিন্তু উৎপন্ন শক্তির পরিমাণটা বেশি ছিল, কিন্তু তার কক্ষপথের আকার ছোট এবং ইলেকট্রন ঘনত্বটা বেশি হওয়ার কারণে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন প্রবেশকালে বিকর্ষণ বলের সম্মুখীন হয় এবং এই বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করে সর্বশেষ কক্ষপথে প্রবেশ করতে গিয়ে উৎপন্ন শক্তির একটা অংশের অপচয় ঘটার কারণে এর মানটা ক্লোরিন থেকেও কমে যায়, এর উৎপন্ন শক্তির পরিমাণটা দিন শেষে ক্লোরিন থেকেও কম হয়ে যায়। অপরদিকে ক্লোরিনে আপনার যেহেতু ইলেকট্রন ঘনত্ব কম, একটা ইলেকট্রন প্রবেশকালে এই টাইপের কোনো বিকর্ষণ বলের সম্মুখীন হয় না, উৎপন্ন শক্তির কোনো অপচয় ঘটে না, যার ফলে যার ফলে ওই ফ্লোরিন থেকে এর মানটা কি থাকে, বেশি থাকে। তাহলে দিন শেষে এখানে কিন্তু ক্লোরিনের কোনো ভূমিকা নাই, মানে ক্লোরিনের মান যত ছিল সেটাই ছিল, সেটার কোনো পরিবর্তন হয় নাই। কিন্তু ফ্লোরিনের ক্ষেত্রে আকারটা একটু ছোট হওয়ার কারণে, ইলেকট্রন ঘনত্বটা বেশি হওয়ার কারণে, এখানে বিকর্ষণ বল সৃষ্টি হওয়ার কারণে উৎপন্ন শক্তির একটা অংশ অপচয় হয়ে যায় বিধায় এই ফ্লোরিনের মানটা ওভারঅল ক্লোরিন থেকে কি হয়ে যায়, কম হয়ে যায়। এই জন্য আপনাকে যদি কখনো এমসিকিউতে বলে যে নিচের কোনটি ইলেকট্রন আসক্তির সঠিক ক্রম, ধরেন অপশনে এটাও আছে, অপশনে কি এটাও আছে, তাহলে এটা কিন্তু আনসার হবে না, মাথায় রাখবেন আনসার হবে কোনটা, এটা। তাহলে ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি ক্লোরিন অপেক্ষা কম হয়, কিন্তু হওয়ার কথা ছিল কি বেশি, যার কারণে আমরা যদি ব্যতিক্রমটা না জানি আমরা হয়তোবা এটাকে সঠিক মনে করে কি আনসার করে চলে আসতে পারি।